কখনো ভেবেছিলাম একদিন এমন হবে, হ্যান্ডেলের দুই পাশে এখন শুধু হাওয়া বাজে। একটা সময় ছিল হেলমেট খুললে পাশে দাঁড়াতো বন্ধু, চোখের ইশারাতে বুঝে নিত চা খাওয়া দরকার। রাইড মানে ছিল আড্ডা, হাসাহাসি, ঠাট্টা মস্কারি। গন্তব্য ছিল অজানা, কিন্তু সঙ্গী ছিল আপন। এখন সবার হাতে সময় কম, দায়িত্ব অনেক, আর যোগাযোগগুলো ধীরে ধীরে নীরব হয়ে গেছে। অনেকেই বলে জীবন এটাই ভাই, মানিয়ে নিতে হয়। তাদের বলি না কিছু, কারণ আমি বুঝে গেছি জীবন মানে শুধু এগিয়ে যাওয়া না, মাঝে মাঝে থেমে পেছনে তাকানোর দরকার। আজ আমি একা বেরিয়েছি রাইডে, কোনো গন্তব্য নেই, শুধু পুরনো গল্পগুলোকে আবার ছুঁয়ে দেখতে চাই। কিছু রাস্তা, কিছু স্মৃতি আর কিছু অসমাপ্ত হাসি। হয়তো কারো আর ফোন আসবে না, হয়তো আর কেউ বলবে না চল একবার বের হই। তবুও আমি যাচ্ছি, কারণ আজকের এই নীরব পথ একদিন ছিল চিৎকার ভরা। একা চলাটা দুঃখের নয়, এটা একটা উপলব্ধি যে সবার জন্য সময় থাকে না, কিন্তু নিজের জন্য একটা রাইড সবসময় দরকার। এই রাস্তাগুলো চেনে আমার পুরনো হাহাকার। একসময় এই পথেই হইচই করে চলতাম, পেছনে বন্ধুরা, সামনে গন্তব্য, আর মন ছিল হালকা। আজকে সেই পথেই ফিরছি একা। বন্ধুরা এখন যার যার জীবনে ভিড়ে ব্যস্ত, সময় যেন চুপি চুপি করে নিয়েছে সব চেনা মুখ। মাঝে মধ্যে ফোন করে বলি, চল কোথাও ঘুরতে যাই, ওপাশ থেকে হাসি আর কাজের কথা। সময় পাচ্ছি না ভাই, এই লাইনটা এখন সবচেয়ে চেনা। তবে অভিমান করি না, জানি জীবন বদলায়, মানুষও বদলায়। কিছু স্মৃতিগুলো ওরা থেকে যায় ওই রাস্তাগুলোর সাথে, ওই বাতাসের, ওই বাইকের শব্দে। আজকের রাইডটা শুধু বাইকিং না, এটা একটা যাত্রা নিজের সাথে দেখা করার। পুরোনো দিনের কাছে ফিরে গিয়ে বলা, হ্যাঁ আমি এখন একা, কিন্তু আমি চলছি। এই চলা হয়তো নিঃশব্দ, কিন্তু প্রতিটা ক্লিক, প্রতিটা টায়ারের গুঞ্জন একটা গল্প বলে যাচ্ছে, আমার গল্প। আর আপনারা যদি এখন শোনেন, তাহলে জেনে রাখুন, এই গল্পটা হয়তো আপনারও।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর।